বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আমাদের সুন্নাহ কথা এসপি ইসলামিক ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা পবিত্র quran, হাদিস, ইসলামের ইতিহাস এবং ইসলামের জীবনধারার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করি। আপনারা আমাদের সাথে থাকুন, ইসলামের জ্ঞান বৃদ্ধি করুন এবং আল্লাহর নৈকট্য লাভ করুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসমে আজম এবং সেই বিশেষ জিকিরটি সম্পর্কে, যেটি একবার পাঠ করলে আল্লাহ তাআলা বলেন, যত কঠিন কিছুই চাও আমি তা দেব। ইসমে আজমের আমল quran এবং হাদিসে বিশেষভাবে মর্যাদাপূর্ণ। তাই আসুন বিস্তারিতভাবে জানি এর ফজিলত এবং আমল। ইসমে আজম কি? ইসমে আজম শব্দের অর্থ হচ্ছে আল্লাহর সবচেয়ে মহান নাম। ইসমে আজম এমন একটি নাম বা দোয়া যা আল্লাহর সাথে সরাসরি সংযুক্ত করে এবং এই নাম দ্বারা দোয়া করলে তা অবিলম্বে কবুল হয়। quran এবং হাদিসে ইসমে আজমের গুরুত্ব বরাবর উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসমে আজমের মাধ্যমে আল্লাহকে ডাকবে, আল্লাহ তার দোয়া কবুল করবেন। তিরমিজি। ইসমে আজমের জিকির। ইসমে আজমের জিকির আল্লাহর একত্বের স্বীকৃতি দেয়। হাদিসে বর্ণিত আছে, ইসমে আজমের একটি জিকির হল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়া দ্বারা আপনি আল্লাহর একত্ব এবং মহান ক্ষমতার প্রতি সম্মান প্রদর্শন করেন। এটি হলো সেই বিশেষ নাম যেটির মাধ্যমে আল্লাহকে ডাকলে তিনি আপনার সব প্রার্থনা পূরণ করেন। ইসমে আজমের ফজিলত। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসমে আজম দিয়ে আল্লাহকে ডাকবে তিনি তার দোয়া কবুল করবেন এবং তার প্রার্থনা পূর্ণ করবেন। এমনকি যে কোনো কঠিন সময়, বিপদ আপদ বা সমস্যা ইসমে আজমের জিকির করলে আল্লাহ তা কবুল করবেন এবং দোয়াকালীন প্রয়োজনীয়তা পূর্ণ করেন। ইসমে আজমের জিকির করার মাধ্যমে আপনি যে কোনো প্রয়োজনীয়তা, সমস্যার সমাধান বা কঠিন পরিস্থিতি থেকে মুক্ত হতে পারেন। ইসমে আজমের আমল কিভাবে করবেন? ইসমে আজমের জিকির যে কোনো সময় করা যায়, তবে গভীর রাতে তাহাজ্জুদ নামাজের পর একাগ্রতার সাথে এই দোয়া পাঠ করলে দোয়া আরও বেশি ফজিলতপূর্ণ হয়। দোয়ার সময় সম্পূর্ণ বিশ্বাস এবং আন্তরিকতা থাকতে হবে।
মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক দোয়া শুনেন এবং ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে তিনি তা কবুল করবেন। ইসমে আজম এমন একটি জিকির যার মাধ্যমে আপনি আল্লাহর কাছে সরাসরি প্রার্থনা করতে পারেন এবং তার থেকে কিছু চান তা পাবেন। আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও সমর্পণের মাধ্যমে এই আমল করলে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ইসলামিক ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।